বিসমিল্লাহির রহমানির রহিম। ডেভেলপমেন্ট প্রজেক্ট এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন সরকারি উন্নয়ন প্রকল্পের জনবল একটি সংগঠন কর্তৃক আয়োজিত আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি, আমার সামনে উপবিষ্ট সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা এবং আমাদের সামনে উপবিষ্ট দেশের বিভিন্ন জায়গা থেকে আগত সমাপ্ত উন্নয়ন প্রকল্পের জনবল এবং চলমান উন্নয়ন প্রকল্পের জনবল, আমি প্রথমে আমার সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদের প্রতি রইল আমার আদাব। আপনারা জানেন আজকে আমরা সংবাদ সম্মেলনে ডাক দিয়েছি, তার মূল উদ্দেশ্য হলো আমরা বৈষম্যের শিকার, আমরা বিভিন্ন আমলাতান্ত্রিক বৈষম্য শিকার এবং আইনগত বৈষম্য শিকার। এই আমলাতান্ত্রিক বৈষম্য শিকার এবং আইনগত বৈষম্য শিকারের কিছু তথ্য আমি শুভেচ্ছা বক্তব্যে আপনার কাছে তুলে ধরব। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা এই বৈষম্য আপনাদের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের কাছে আপনারা তুলে ধরবেন, যেন আমরা আমাদের এই বৈষম্য শিকার থেকে অব্যাহতি পাই এবং আমরা যথারীতি আমাদের যে উদ্দেশ্য উন্নয়ন প্রকল্প শেষে প্রকৃতির নিয়মে পূর্বে যথাযথ নিয়মে আমরা যেন রাজস্ব খাতে স্থানান্তর হতে পারি। সেই বৈষম্যের কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরব। আপনারা জানেন যে প্রকল্প শেষে প্রকল্প থেকে রাজস্ব খাতে জনবলরা কিছু মামলার মাধ্যমে চলে যায় এবং কিছু কর্তৃপক্ষ মন্ত্রণালয় বা অধিদপ্তরের মাধ্যমে যায়, সেইখানে আমাদের বাধা। এবং এই প্রকল্প জনবল রাজস্ব খাতে আত্মীকরণের জন্য বিভিন্ন সময় সংস্থাপন মন্ত্রণালয়, বিভিন্ন এসআরও বা সরকার কর্তৃক প্রণীত সকল আইন বিধি ও প্রবিধান, উপ আইন, আদেশ, বিজ্ঞপ্তি করানো হয়। সেই আলোকে আমি উদাহরণস্বরূপ বলতে চাই, সংস্থাপন মন্ত্রণালয় 2 মে 1995, সংস্থাপন মন্ত্রণালয় 20 জুন 2005 এবং পরিকল্পনা বিভাগের 10/1/2008 একনেকের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের প্রকল্প সমাপ্ত, উন্নয়ন প্রকল্প সমাপ্ত হওয়ার পরেই জনবল যথারীতি আদালতের মাধ্যমে বা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আত্মীকরণ করা হয়। এটা প্রকৃত নিয়মে হয়ে আসছে, কিন্তু বাধা যেখানে দাঁড়াচ্ছে আপনারা জানেন 2/7/2019 মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় আওতায় একটি প্রকল্পের জনবলের দ্বারা 460/2017 নামক একটি কালো রায় হয়। এই রায়ে 8টি পর্যবেক্ষণের মাধ্যমে প্রকল্প জনবলের সাথে এমন বৈষম্য সৃষ্টি হয়েছে যে আমরা আর প্রকল্প শেষে রাজস্ব খাতে যেতে পারতেছি না।
এই রায়ের পরেও আমরা আমলাতান্ত্রিক বৈষম্য সৃষ্টি হয়েছে তা আমরা পরিলক্ষিত বা আমরা দেখেছি। উদাহরণস্বরূপ আমি বলতে চাই যে মন্ত্রিপরিষদের বিভাগে 3 মার্চ 2020 সালে যে স্পষ্টীকরণ চিঠি হয়, সেই চিঠিতে উল্লেখ করা আছে যে যে সমস্ত প্রকল্প আপিল বিভাগ নিষ্পত্তি হয়েছে সে সমস্ত প্রকল্পের জনবল আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের মতামতের ভিত্তিতে আইন বাস্তবায়ন বা রায় বাস্তবায়ন করতে পারবে বা করতে হবে। আমরা সেই অনুযায়ী আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয় উপস্থিত থাকার পরেও এবং আমরা পজিটিভ মতামত নেওয়ার পরেও আমরা কাঙ্ক্ষিত মাত্রা বা রেভিনিউতে বা রাজস্ব খাতে স্থানান্তর হতে পারিনি। এখানে আমাদের একটা বৈষম্য, সর্বশেষ একটা বৈষম্য সৃষ্টি হয়েছে 4/4/2022 বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে সংস্থাপন মন্ত্রণালয় বা অর্থ মন্ত্রণালয়ের সিদ্ধান্ত মোতাবেক এবং যথাযথ কর্তৃপক্ষ কিছু সংখ্যক জনবল রাজস্ব খাতে স্থানান্তর করেছেন, যেটা 460/2017 রায়ের অনেক পরে। তাহলে আপনারা বারবার এই সংস্থা মন্ত্রণালয় বারবার বলতেছে যে 460/2017 রায়ের পরে প্রকল্প থেকে রাজস্ব খাতে যাওয়ার কোনো সুযোগ নেই। আপনারাই বলতেছেন, আবার আপনারাই বারবার প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তর করতেছেন, যার ফলে আমরা মানে বৈষম্য শিকার হচ্ছি। এই জন্য উপস্থিত সাংবাদিক ভাইদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনাদের কাছে আমার আবেদন, যথাযথ কর্তৃপক্ষের কাছে আমাদের প্রতি যে বৈষম্যের কথা সেগুলো তুলে ধরবেন এবং সেই সাথে 460/2017 সংশোধন সহ যাতে আমরা নিয়মিতভাবে পূর্বের ন্যায় সকল উন্নয়ন প্রকল্পের জনবল আত্মীয়করণের সুযোগ পাই, সেই দিকটা আপনারা যথাযথ কর্তৃপক্ষের কাছে তুলে ধরবেন। ধন্যবাদ সকলকে। আমি পরবর্তী।